রঙিলা কিতাবের সুপ্তি আসলে অনেক সুপ্ত এখানে থাকে, সো ওটাকে বের করতে হলে একদম এখান থেকে দেখতে হবে, ওটাকে ফিল করতে হবে। আমি যতক্ষণে আমি মনস্থির করেছি যে আমি আমার বাচ্চার সামলে দেন কাজ করতে পারবো, তখন কিন্তু আমি কাজ করা শুরু করেছি। এবং মানুষ হয়ে এসেছি, মানুষ হয়ে যেতে চাই। মাঝখানে যা যা হয়েছে তার মধ্যে কোনো রাগঢাক আমি রাখতে চাই না। আমি ছোট পর্দা অথবা বড় পর্দা ওভাবে আমি ইঞ্চি ইঞ্চি গুনতে চাই না। আমি সবার হৃদয় জয় করতে চাই। আরোপিত মনে হয় আমি কোনো কিছু লুকাতে চাই না, আমি যা আমি তাই। মানে বড় পর্দা ছোট পর্দার মধ্যে পার্থক্য খুঁজছেন তো? বড় পর্দা একটু বড়, ছোট পর্দা একটু ছোট। এর বেশি পার্থক্য আমার কাছে কিছু মনে হয় না, কারণ আমার একটাই জিনিস সার্ভ করা আছে, সেটা হচ্ছে অভিনয়। আমি সেটাই প্রপারলি করে যেতে চাই। আমি ছোট পর্দা অথবা বড় পর্দা ওভাবে আমি ইঞ্চি ইঞ্চি গুনতে চাই না। আমি সবার হৃদয় জয় করতে চাই, এটাই মাধ্যম, সেটা হচ্ছে অভিনয়। প্রথম এক্সপিরিয়েন্স শোনেন, আমি ছাড়া সুপ্তি হতো না। তো সুপ্তিকে আমার দরকার হতো এবং আমারও একটা জীবনে অন্তত একটা ক্ষুধা থেকে যেত যে আমি সুপ্তি ক্যারেক্টারটা করতে পারিনি, এই ব্যাপারটা, এই আকাঙ্ক্ষাটা আমার মধ্যে থেকে যেত। সো আমি কোনো আফসোস জীবনে রাখতে চাই না বলেই সুপ্তি করে ফেলেছি। আমি শুধু একটা জিনিস বলতে চাই যে আমার কোনো বাউন্ডারি ছিল না যে লুক লাইক এরকম হতে হবে, তোমাকে মোটা হতে হবে, চিকন হতে হবে, সুপ্তির মতো, সুপ্তি এরকম দেখতে ওরকম দেখতে। কিন্তু আমি একটা জিনিস খুব বিশ্বাস করছিলাম নিজে নিজে, যে আমার প্রেগনেন্সির যে জার্নিটা যেভাবে আমাকে দেখতে লেগেছিল সেভাবে সুপ্তিকেও দেখতে লাগুক, মানে শুধু ফেসটা বাদে, মানে হয় না আমি তো মুখটা চেঞ্জ করতে পারবো না, ওটাতে যতটুকু রং করা যায় আর কি, কিন্তু মানে মেকআপ করা যায় আর কি। তো আর বাকিটা প্রেগনেন্সির সময় আমাকে যেভাবে দেখতে লাগছিল আমি ওটাকেই বেশি আমার দিক থেকে বেশি গুরুত্ব দিচ্ছিলাম, মানে দেখতে এরকম লাগুক। আমি যতক্ষণ না মেন্টালি অথবা ফিজিক্যালি অথবা পারিপার্শ্বিক যত ধরনের আমাকে রেডি হওয়া উচিত, ঠিক মানে একদম ঠিকঠাক ওয়েতে আমি কাজটা করতে চেয়েছিলাম। আমার কোনো বাইন্ডিং ছিল না যে কাজ করতে হবে, কোনো তাড়া ছিল না। আমি যতক্ষণে আমি মনস্থির করেছি যে আমি আমার বাচ্চার সামলে দেন কাজ করতে পারবো, তখন কিন্তু আমি কাজ করা শুরু করেছি। এবং আমার সাথে এই পাশের ঘরেই আমার ছেলে ছিল এবং আমি ওকে বললাম যে বাবা আমি একটা শর্ট দিয়ে আসি, এবং ও আমাকে খুবই অ্যাপ্রিসিয়েট করলো। আমি বুঝতে পারলাম যে ও হয় না, আমি যে চলো বাবা শুটিং দেখি, যে এটা হচ্ছে ক্যামেরা, এটা হচ্ছে এরকম। তো ওকে আমি ওভাবেই বড় করেই আসলে শুটিংয়ে যেতে চেয়েছিলাম, মানে শুটিং ফ্রেন্ডলি করতে চেয়েছিলাম। Not even যে ও এত ছোট ওই ছোট মানুষটাকে রেখে ও কানবে, ওর কোনো একটা ও ল্যাঙ্গুয়েজ কেউ বুঝতে পারবে না, সেই অবস্থায় রেখে আমি শুটিংয়ে যাব, মানে আম সরি, আমি পারিনি। এবং যতটা ভালো মাদার হিসেবে সবাই আমাকে অ্যাপ্রিসিয়েট করছেন, ততটা ভালো রঙিলা কিতাবের সুপ্তিকে অ্যাপ্রিসিয়েট করেন, এটা আমি খুব চাইবো। রঙিলা কিতাবের সুপ্তি আসলে অনেক সুপ্ত এখানে থাকে, সো ওটাকে বের করতে হলে একদম এখান থেকে দেখতে হবে, ওটাকে ফিল করতে হবে, ওটা অনুভব ছাড়া কখনোই আসলে চোখে দেখা যাবে না। তো আমি খুব রিকোয়েস্ট করবো সবাইকে, সত্যি এখান থেকে সবাই আসলে ফিলটা করবেন। এবং মানুষ হয়ে এসেছি, মানুষ হয়ে যেতে চাই, মাঝখানে যা যা হয়েছে তার মধ্যে কোনো রাগঢাক আমি রাখতে চাই না। যেমন এই প্রেম বলো, বিয়ে বলো, বাচ্চা বলো, ডিভোর্স বলো, এবং বুড়ো হওয়ার ব্যাপারটা বলো, এই বয়স লুকানো এটা মানে আমার কাছে অনেক মানে আরোপিত মনে হয়। আমি কোনো কিছু লুকাতে চাই না, আমি যা আমি তাই।